বিশ্বের সবথেকে দামি কলম আজকের আপনাদের সামনে তুলে ধরব। এই ভিডিওটা আপনি দেখলে বুঝতে পারবেন যে বিশ্বের ভিতরে কত দামি কলম থাকতে পারে এবং এগুলো কারা কারা ইউজ করে। তো বন্ধুরা, চলুন ভিডিওটা দেখতে থাকুন।
বিশ্বের নয়টি সবচেয়ে দামি কলম, যাদের দাম শুনে আপনি অবাক হয়ে যাবেন। এদের মধ্যে কি কোনো কলম ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছেও আছে? এসব কলমের বিশেষত্বই বা কি এবং তাদের মালিক কারা? নম্বর নয়, মন্টে গ্রাপ্পা ড্রাগন ব্রুসলি। এই কলমটি ইতালির কোম্পানি মন্টে গ্রাপ্পা দুই হাজার দশ সালে তৈরি করেছিল। এটি কিংবদন্তি মার্শাল আর্টিস্ট ব্রুসলির সম্মানে তার সত্তরতম জন্মবার্ষিকীতে লঞ্চ করা হয়েছিল। কলমটির চারদিকে ড্রাগনের নকশা রয়েছে। এতে কালো এবং সাদা হিরে বসানো আছে এবং ড্রাগনের চোখে সম্পূর্ণ পান্না বসানো হয়েছে। এর দাম দুই লক্ষ নব্বই হাজার ডলার বা প্রায় দুই দশমিক চার শূন্য কোটি টাকা। নম্বর আট, Mont Blanc Boheme Papillon pen. এই কলমটি মন্ট ব্ল্যাঙ্ক কোম্পানি মূলত সংগ্রাহকদের জন্য তৈরি করেছিল। এটি কোনো এক ব্যক্তিগত সংগ্রহে রক্ষিত রয়েছে। কলমটিতে এক হাজার চারশো হিরে এবং আঠারো ক্যারেট সোনার নিব রয়েছে। এর দাম দুই লক্ষ তিরিশ হাজার ডলার বা প্রায় এক দশমিক নয় শূন্য কোটি টাকা। নম্বর সাত, মন্ট ব্ল্যাঙ্ক প্রিন্স রেনিয়ার। এই কলমটি বিশেষভাবে প্রিন্স রেনিয়ারের স্মরণে মন্ট ব্ল্যাঙ্ক কোম্পানি তৈরি করেছিল। এটি দুই হাজার পাঁচ সালে লঞ্চ করা হয়। বর্তমানে এটি ব্যক্তিগত সংগ্রহে রয়েছে। কলমটিতে নয়শো প্লাস হিরে ও বিরানব্বইটি রুবি বসানো আছে। এর দাম দুই দশমিক পাঁচ লাখ ডলার বা প্রায় দুই দশমিক দুই পাঁচ কোটি টাকা। নম্বর ছয়, কারান ডিএস গথিকা পেন। এই কলমটি সুইজারল্যান্ডের বিখ্যাত কারান ডিএস কোম্পানি তৈরি করেছে। এটি মূলত একটি সংগ্রহযোগ্য আইটেম। দুই হাজার ছয় সালে লঞ্চ হওয়া এই কলমের ডিজাইন গথিক স্থাপত্য দ্বারা অনুপ্রাণিত। এটি আঠারো ক্যারেট সোনা ও রেডিয়াম দিয়ে তৈরি করা হয়েছে। এর দাম চার লাখ ডলার বা তিন দশমিক পাঁচ কোটি টাকা। নম্বর পাঁচ, মন্ট ব্ল্যাঙ্ক মিস্ট্রি মাস্টারপিস। এই কলমটি দুই হাজার ছয় সালে মন্ট ব্ল্যাঙ্ক এবং ভ্যান ক্লিফ ও অ্যারপেলস যৌথভাবে তৈরি করেছিল। এটি বিশেষ একটি নিলামের জন্য তৈরি হয়েছিল। কলমটিতে আটশো চল্লিশ হিরে ও বিশ ক্যারেটের অন্যান্য মূল্যবান রত্ন বসানো রয়েছে। এর দাম সাত লক্ষ পঞ্চাশ হাজার ডলার বা প্রায় ছয় দশমিক দুই কোটি টাকা। নম্বর চার, হেভেন গোল্ড পেন। এই কলমটি Canadian jewellery designer Anita Tan দুই হাজার দশ সালে ডিজাইন করেছিলেন। এটি মূলত মহিলাদের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল এবং বর্তমানে এটি সংগ্রহযোগ্য একটি বস্তু। কলমটিতে তেতাল্লিশ ক্যারেট মূল্যবান রত্ন এবং একশো একষট্টি হিরে বসানো রয়েছে। এর দাম দশ লাখ ডলার বা আট কোটি টাকা। নম্বর তিন, কারান ডিএস টেন টেন ডায়মন্ড পেন। এই কলমটি সুইজারল্যান্ডের বিখ্যাত কোম্পানি কারান ডিএস ডিজাইন করেছিল। এটি প্রথমবার দুই হাজার ছয় সালে লঞ্চ হয়। মূলত এটি সংগ্রাহকগণ ব্যবহার করেন। কলমটিতে এক হাজার দশটি হিরে রয়েছে এবং এর নিব আঠারো ক্যারেট সোনার। এর দাম এক দশমিক দুই মিলিয়ন ডলার বা দশ কোটি টাকা। নম্বর দুই, অরোরা ডায়মন্ড পেন। এই কলমটি ইতালির বিখ্যাত অরোরা কোম্পানি তৈরি করেছে। এটি প্রতি বছর মাত্র একটি করে তৈরি হয় এবং সাধারণত নিলামের জন্য ডিজাইন করা হয়। এতে তিরিশ ক্যারেটের বেশি হিরে রয়েছে এবং নিব আঠারো ক্যারেট সোনার। এর দাম এক দশমিক চার সাত মিলিয়ন ডলার বা বারো কোটি টাকা। নম্বর এক, ফালক নটিলাস পেন।
এই কলমটি ইতালির বিখ্যাত কলম নির্মাতা কোম্পানি তিবালদি ডিজাইন করেছিল। এটি দুই হাজার দশ সালে সাংহাইয়ের এক নিলামে বিক্রি হয়েছিল। কলমটির বিশেষত্ব হলো এতে নয়শো পঁয়তাল্লিশটি কালো হিরে ও একশো তেইশটি রুবি বসানো আছে। এর দাম আট মিলিয়ন ডলার বা প্রায় ছেষট্টি কোটি টাকা।